আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিও সবাইকে স্বাগত জানাইছি। আজকে ইন্টারেস্ট একটা ভিডিও নিয়ে আসলাম। সবথেকে বড় মুরগি ফার্ম এই আসামের মধ্যে দুই হাজার উনিশে থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কত মুরগি পাইলা, কত লাভ হয়েছে, কত লস হয়েছে, সব কিছু আজকে হিসাব দেবো আমার কাছে। আজকে দেখামো আপনাদের কত টাকা লাভ হয়েছে আর কি, আর কোন টাইমে মুরগি পাললে লাভ হয় সেই বস্তুটাই দেখামু। আসান তালি তার কাছে তার মুখেরই শুনি। আমাদের এলাকায় লক্ষ্মীপুর গাদলার পামে দুই হাজার তিন হাজার করে মুরগি একবারে পালে, সেই প্রসেসটাই দেখামু। কোন টাইমে কয়লার পাললে লাভ হয়, সোনালি পাললে লাভ হয়, লোকাল পাললে লাভ হয়, সেই বস্তুটাই দেখামু। আপনারা আসেন তাহলে দেখেন। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখেন, সবাই শেয়ার মারবেন, সবাই জানি ভালো হলে দেখতে পারে।
উনিশ দুই উনিশ কয়লার হলো নয়শো পঞ্চাশ, এক লাখ দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা বেচা, খরচ হলো ছয়ষট্টি হাজার হিসেব করে।
হ্যাঁ, হুম হুম হুম
তার বাদে আসলো এক দুই উনিশ, সোনালি হলো এক হাজার, হুম লাভ হলো বাইশ হাজার চারশো দশ টাকা, তিরানব্বই হাজার চারশো দশ টাকা খরচ বেচা, একাত্তর হাজার টাকা খরচা, আঠারো চার উনিশ শেষ।
হুম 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 হুম
তার বাদে আসলো আপনার কমরেডটা, হ্যাঁ তার বাদে হলো বারো তিন উনিশ, কয়লার এক হাজার, হুম এটা এক লাখ তেহাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা খরচা বেচা, খরচা হলো এক লাখ বিশ হাজার পাঁচশো চল্লিশ, তিরপান্ন হাজার টাকা লাভ, বেচা হলো পঁচিশ পাঁচ উনিশ।
হুম হুম হুম
সাত চার উনিশ, হ্যাঁ পোয়ালি হলো ষোলোশো, হুম খরচা হলো আপনার দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো পঁয়ষট্টি টাকা বেচা, দুই লাখ পঁচানব্বই পঁচানব্বই হাজার দুইশো পঁয়ষট্টি বেচা, খরচ হলো দুই লাখ তেতাল্লিশ হাজার, এই বান্ন হাজার দুইশো পঁয়ষট্টি টাকা লাভ।
হুম
ছয় সাত উনিশ কয়লার। তেরো চার উনিশ কয়লার,
হুম কুতুরি মালে হুম
কয়লার হলো তিনশো, তিনশো মালের ভিতরে আপনার আসল আসল লাভ হয় নাই, না একটা লাভ হয় নাই।
এটা লাভানে আসল আসল।
তার বাদে আপনার একুশ চার উনিশ
হুম
আপনার লাভ হইল, খরচ হইল তেরো এক লাখ উনচল্লিশ হাজার, বেচা খরচ হইল আটানব্বই হাজার, একচল্লিশ হাজার টাকা লাভ।
হুম। কয়শো মুরগিতে?
মুরগি হইল আপনার এগারোশো।
এগারোশোর মধ্যে একচল্লিশ হাজার লাভ।
হুম লাভ। তার বাদে আপনার হলো ছয় সাত উনিশ, ছয়শো পোয়ালি।
হুম হুম
হুম ছয়শো পোয়ালির আপনার বেচা এখানে হলো দানা এত এত এই যে ও আর এক আর একটা গ্রুপ আছে, ওখানে হলো ছয়শো নে, আর একটা গ্রুপ হইলো আপনার এর ভিতরে যোগ হয়েছে আরো এক হাজার, এই ষোলোশো বাচ্চা নে।
হুম হুম
মোট খরচ হলো দুই লাখ ছত্রিশ হাজার পাঁচশো, বেচা হয়েছে দুই লাখ চল্লিশ হাজার দুইশো পঁচাত্তর, সাতত্রিশ সাতত্রিশশো পঁচাত্তর টাকা লাভ।
হুম সাতত্রিশশো।
হ্যাঁ, প্রায় আড়াই লাখ টাকা খরচা কইরে সাতত্রিশশো টাকা লাভ।
কেন কোন টাইমে এত লোক লাভ কমে লোকে?
এটা এটা লাভ হলো কোন টাইমে? আট দশ উনিশ, দশ মাসত।
দশ মাসে লাভ কমেছে।
হুম, দশ মাসত লাভ কম। এই যে এই টাইম এই টাইমটা যেটা চলে আসে এই টাইমে লাভ লাইন এই কি পঁচাশি দিন
হ্যাঁ। পঁচাশি।
কত খরচা কত খাটনি চিন্তা করছেন।
হুম
তার বাদে আপনার সাতাশ এগারো উনিশ দেশি মুরগি, হ্যাঁ আপনার বত্রিশ টাকা দাম আছিল দেশি মুরগি এক হাজার উনআশি, আর হইলো একশো ষাট, বারোশো মতন।
হুম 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 হুম
বারোশো দেশি মুরগি উঠাইলাম, উঠাইয়ে তিন মাস পারলাম হ্যাঁ দেশি দেশি মুরগি তিন মাস পাইলে আপনার বেচা হইল অষ্টাশি হাজার সাতশো, খরচ গেছিল পঁয়ষট্টি হাজার, তেইশ হাজার সাতশো টাকা লাভ
হুম হুম। কয় মাসে এটা?
তিন মাস।
তিন মাসে।
তার মধ্যে দেশি সাতাশ এগারো উনিশ ফির দেশি তুলছিলাম বারোশো চল্লিশ, হ্যাঁ বেচা হলো দুই লাখ চৌষট্টি হাজার, খরচ হলো দুই লাখ বাইশ হাজার, বেচা হলো দুই লাখ চৌষট্টি, খরচ হলো দুই লাখ বাইশ, আঠারো হাজার চারশো টাকা লাভ।
হুম হুম হুম
দেশের মধ্যে লাভ নাই, খাটনি যেটে। তার মধ্যে আপনার কয়লার
আহ, হুম
এগারো বারো উনিশ এক হাজার পঞ্চাশ, হ্যাঁ লাভ হলো উনিশ হাজার আটশো পঞ্চাশ, লস <laughs> লস বারো মাস
হুম। হ্যাঁ, কত?
বারো বছর।
বারো মাসে এসে লস। এই যে মোটামুটি বেচা হলো বিশ দুই, পুরা ঠান্ডা।
হুম হুম হুম
এই যে লেখা আছে, এই যে ঠান্ডার কারণে, এই ঠান্ডার কারণে সর্দি, সব লেখা আছে দেখেন কত সনের। এইভাবে হম এইভাবে কত দেখবেন, শোন তারও একলা।
হ্যাঁ হুম
এই যে তার বাদেই লস খাওয়ার পরেই ফির বাচ্চা উঠাই দিই যখন, হম লগে লগে বাচ্চা উঠাই দিলাম, লাভ কয়লা।
হুম হুম
এটা হলে এটা সতেরো হাজার চারশো টাকা লস, এই এটাও লস, সতেরো হাজার চারশো টাকা লস, এটাও পঁচিশ দুই হাজার লস, এটাও লস, মানে জানুয়ারির যায় লস।
হুম। জানুয়ারিতে মাল উড়েছিলেন না বেচছেন?
না দশত দশত উঠাইছি, দশত উঠাইছি মোটামুটি জানুয়ারির যায় বেচছি।
দশ হাজার। হ্যাঁ ও,
তাহলে দশক উঠাইলে দুই মাস তিন মাস করে গেছে, এই তিন মাসের মধ্যে খালি লস।
হ্যাঁ হ্যাঁ
এই দেন সতেরো হাজার চারশো টাকা লস, উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা লস।
হুম
হুম ঠান্ডা ঠান্ডা কাম হয় না। তার বাদে ওই ঠান্ডার পরে যখন বাচ্চা উঠাইলাম, উঠানোর পরেই মোটামুটি এই যে পঁচল্লিশ হাজার দুইশো আশি টাকা লাভ।
হুম। ও, ঠান্ডার পরে।
তারপরে পরে হম জানুয়ারির বাচ্চা উঠাইলাম ওই ঠান্ডার মধ্যে, তার বাদে উঠাইলাম চব্বিশ বারো উনিশ, লাভের অংশ এসে যাবো এখন।
হুম হুম
আইসে আপনার এই যে মোট চুয়ান্ন হাজার পঞ্চাশ টাকা লাভ।
ও,
হুম শোন ওটা তার বাদে উঠাইলাম বাচ্চা, তার বাদে আশি দিন লাভ হইলো আঠারো হাজার, তাও লাভ নাই অত জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও।
হুম হুম হুম
তার বাদে ছাব্বিশ দুই সোনালি, হুম চোদ্দশো বাচ্চা উঠাইলাম সোনালি ছাব্বিশ দুই, এটা এসে মোটামুটি লাগে গেল ভেজাল, ওই ভেজাল আছিল, ওই ঠান্ডা আছিল, ঠান্ডা সর্দি লাগে গেল সতেরো হাজার এগারো হাজার সাতশো টাকা লস।
হুম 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 হ্যাঁ হুম।
মুরগি হইলো আপনার চোদ্দশো, খাটনি কি কম গেছে?
চোদ্দশো।
হুম আইলে যাইলে গেল গা, এই যে তিন লাখ এক হাজার আটশো পাঁচ টাকা খরচা গেছিল, তিন লাখ টাকা খরচা,
হুম
খরচ হলো তিন লাখ তেরো হাজার পাঁচশো, বেচা হলো তিন লাখ এক হাজার আটশো পাঁচ টাকা, এই লস।
হুম ও,
তারপরে চব্বিশ তিন কোয়ালি হইল
হুম
চোদ্দশো সোনালি, হুম লাভ হইলো আপনার ছাব্বিশ হাজার একশো টাকা।
হুম
তার বাদে আপনার নয় ছয় বিশ লস হইলো ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
হুম।
বানপানি
বানবানি।
বানপানি ভাষায় নিয়ে গেছে মেলা দিনকে, এটা উনিশ বিশের, হুম বিশের।
বিশের।
এই যে এইভাবে এইভাবে এত আর কি কমু। এখন আপনার এদিকে আসেন তেইশের ভিতরে, এটা এটা ছেড়ে দিলাম একুশ বার, একুশ বার কয়লার বাইশ, এটা বাইশ,
হ্যাঁ, তেসে তেসে থেকে আপডেট দেন। হ্যাঁ হ্যাঁ। হুম
আপনার এখন আসবেন আসছে বাইশ পাঁচ আরো এদিক তেইশ, তেইশের খেলার দেখেন কিরকম হয়েছে।
হুম। হ্যাঁ, তেসেরটা দেখেন।
তেইশে কোথায় ওরকম এটা নাই, মন টন ঘুরে হয়ে গেলাম গা।
হুম।
এখন কেরা ফেলবে এই তেইশ বারো এক তেইশ সোনালি এক হাজার নে,
হুম।
ওখানে এসে একত উড়াইছি। এই যে বেচা হলো, খরচ হলো এক লাখ ষোলো হাজার পাঁচশো, বেচা হলো দুই লাখ তিন হাজার একশো আশি, সপ্তাশি হাজার একশো তিরিশ টাকা লাভ। দেশের প্রথম জানুয়ারির বাচ্চা উঠাইছিলাম।
সপ্তাহ শেষ।
এই দেখেন জানুয়ারি প্রথম, এই যে জানুয়ারি প্রথম বেচলাম কখন জানেন?
ও। হ্যাঁ। হুম।
তেইশ তিনত, তিন মাস না আগে, অল্প কম আর বেশি।
আ তিন মাস। হ্যাঁ।
তেইশ তিনত এসে সপ্তাশি হাজার একশো তিরিশ টাকা পাইলাম। তিন মাসত সবচেয়ে কামাই বেশি।
হ্যাঁ।
তিন মাস জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে চারশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি সোনালি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম সাতাশ এক তেইশত কয়লার উঠাইলাম এক হাজার, সাতাশ একত মানে এটা থাকলোই।
হুম। হুম। হুম।
হুম আবার এটা কয়লার উঠাছিলাম, তার বাদা বাদে সাথে সাথে ওটা আপনার বেচলাম, এই যে লাভ হলো ছয়ষট্টি হাজার ছয়শো সত্তর, ছয়ষট্টি হাজার ছয়শো সত্তর কয়লার উঠাইছিলাম এক হাজার।
হুম। হুম। কতরের মধ্যে? ও।
হ্যাঁ এই যে এক হাজার, এক হাজার কয়লার উঠাইলাম একসাথে জানুয়ারি ঠান্ডার মধ্যেই, খালি কষ্ট মষ্ট করে পারলাম।
হ্যাঁ। হুম।
ওখানে সপ্তাশি হাজার সোনালিত, এখানে হইলো ছয়ষট্টি হাজার ছয়শো সত্তর এখানে।
হুম।
তার বাদে
আমার দানার বলে রেট কমলো।
কি জানি আল্লাহ আল্লাহ করবো না গো, কমা নাগে ব্যাগ কে কই আছে কমবো কমবো কমবো, এখানে মেসেজ পাই নাই কি দেখি
Romesh Ali কেরম ভাই বাজাইলো?
হুম।
না বাহি না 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 খালি ও খালি জায়গায় জায়গায় ইউটিউব করে করে আছে দেখছেন।
ভাই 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 নাই না না ও টাকা কামাইবো, টাকা কামাইবো।
হ্যাঁ কামাই হয়ে যায় তেইশ চার তেইশ।
হুম।
হ্যাঁ খরচ হলো তিন লাখ ছয়চল্লিশ হাজার আটশো পঞ্চাশ, বেচা হলো চুয়াল্লিশ হাজার চারশো আটানব্বই টাকা, আটানব্বই হাজার টাকা লাভ হয়েছিল।
হুম। হুম। হ্যাঁ।
ওই ওই জানুয়ারিতে বাচ্চা উঠেছিলাম কত দুই কয়লার দুই হাজার একবারে উঠেছিলাম ওইটাতে সাত দুই দুই হাজার তেইশ, এটা গেল।
আ দুই হাজার এক করে উঠেছেন। হুম।
ভালো একটা কামাই হয়েছিল তেইশত নে, চব্বিশত তো কি কম মাস
চব্বিশে তো কমিয়ে দিলেন।
দুই হাজার চব্বিশ হয়েছে। কি দেখবেন আর এইভাবে।
হ্যাঁ।